কয়টা ফোন দিছি?
ফোন যে ধরমু, ফোন ধরলে তো টাকা কাটে, ফোনে টাকা থাকা লাগবে না। সোবাহান আল্লাহ, এইরকম আপনার কেমনে মুই বুঝাই?
মেম্বার সাহেব আপনি গুলেই গুলেই পড়েন কে, বুঝলাম না কিছু। এই এক কথা কই শোনো, মগো বাড়ির যে দোতলা পুকুর ডাললে, হ্যাঁ, এই পুকুরের ভিতরে এত বড় বড় যে বোয়াল মাছ আনলে, মানে মুই মানে স্বপ্নেও দেই নাই, বাস্তবে দেখছি।
হ্যাঁ কহুনি অকবি।
আবার মাঝে মাঝে মনে করো যখন বন্যা টন্যা হইছে না, ওই তখন মনে করো যে ইলিশ মাছ ঢুকে গেছে।
হ্যাঁ ও সোবাহান আল্লাহ,
হয়
সারা বছর শুনছি ইলিশ মাছ খায় নদীতে, এখন উনি ওই দোতলা পুকুরের মধ্যে।
হয়।
আর
আরে তুমি মোর বেয়াই দেখা আপন দেখে কইলাম কথাটা।
মোর বাহের বছর মুই শুনি যে নদীর ইলিশ এই দোতলা ঘরের পুকুরের মধ্যে হাইন্দে যায়। এখন তোমার আকাম্যে যত কথা
এই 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 টিটকারি শুরু হয়ে গেছে। এখন তুমি মোর বেয়াই দেখে তোমার লগে কি মুই সত্য কথা কইতে পারব না?
ফালতু চাপাবাজি বাদ দিয়ে এখন কাজের কথা কহ, হইয়া শুনি বই বিয়ে।
বেয়াই ব্যবসা বাণিজ্য কি করা যায় কদি?
ব্যবসা বাণিজ্য কি করবো, এই বাপের হোটেলে খাই, মার হোটেলে ঘুমাই, কাম তো এই হারা দিন আর খালি টই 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 ঘুরি।
একটু আগে কথাটা মোর হালাই দিলা, এখন একটা বাস মারি দিলা, ঠিক না?
ধর্মটা কি?
এই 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 বেটা, এই এই খারা খারা, কি হইছে?
আরে আমার তারা আছে, যাইতে হইব। কি কইবা চালু করে রাখো,
তো তারা আছে হেলিকপ্টারের মতন দৌড়েই গেছে বেটা, তারা আছে, একটু কথা শুনিয়ে যা, কি কি হইছে কি?
কিছু শোনো না?
কি
আর শোনো, প্রতিবন্ধী টাকা দিতেছে 30,000 কইরা, এই আনতে গেতাছি আমি।
প্রতিবন্ধী টাকা দিতেছে?
হ্যাঁ আরে প্রতিবন্ধী টাকা না তো, প্রতিবন্ধী ভাতা দিতেছে।
এই বেটা বাতা কি?
আরে ভাতা কি জানো না? ভাতা হইলে জায়গা 30,000 করে টাকা দিতেছে সরকারে।
ও সোবাহান আল্লাহ, কয় কি বিয়া?
হ্যাঁ তাহলে আমি যাই, তাহলে আমার তার আছে।
আচ্ছা যাই, এই এই বেটা, এই শোন এদিকে আয়। কিছু না কইয়ে দৌড় দাও।
কে
কেটা দিতেছে? কিটা
কইলে আমার সরকারে দিতেছে।
সরকারে আবার কার দ্বারা দিতেছে এইটা কর?
হ্যাঁ মেম্বারের কাছে, মেম্বারের কাছে।
মেম্বারের কাছে?
হ্যাঁ
ওই যে মগো হানিফ মেম্বার। ও আচ্ছা তুই যা, তুই যা, যা যা যা, আল্লাহ যা।
হ্যাঁ হ্যাঁ যাই তাহলে।
বিয়াই পাইছি মেম্বার আছে না, এই মেম্বারটা মোর খুব কাছের লোক, কইলি হুনবে আনে পড়াই পড়াইয়া হ্যাঁ আবার কিছু টাকা ঘুষ দিলে তাহলে রাজি হইয়া যায়।
কামই দিবে।
তাহলে জন্মের একটা বান্ধব।
এই এটা কাম হলি মনে হয় দুজনে প্রতিবন্ধী ভাতা লইবি, লও যাই।
অক কি প্রতিবন্ধী, আমার হাত পা সব সুস্থ আছে, ওদের ল্যাংড়া লুলারে মগ এই প্রতিবন্ধী ভাতা দেবে।
ওই খালি হারা জীবন মনে করো চাপা পিটে এইছো, এখন ল বাস্তবে কিছু কাম করে ল যাই, আয় আয়।
লও দেখি কি করে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমার কে প্রতিবন্ধী ভাতা কি ওইটা ছাড়া কিছু পাবো না? পোলাপান লয়ে খাইতে পারবো না।
আরে তুই তো পাইতাছস এখন, এখন যা বরাদ্দ আছে তাই তো দিতে হইব আমার, এর চাইতে বেশি তো সম্ভব না। তুই তো পাইতাছ এখন।
দেখেন না আপনি একটু পারেন।
আরে ভাই বুঝছি তো, এখন বিষয় হলো যারা পাইছে না প্রতিবন্ধী ভাতা তাদের কাজ চলতেছে, তুই আইছো কেন লেগে আজকা?
আইসি পরে মেম্বার কি কাম চিন্তা ভাবনা করি।
আচ্ছা ঠিক আছে, তুই এখন জায়গা, আজকে কিন্তু ওই যে নতুন করে প্রতিবন্ধী ভাতা আজকে কিন্তু এটা শুরু হইতাছে, তুই আয় পড়ছ। আচ্ছা আমি তোর এটা বিষয়টা দেখুম না পরে। যা তো, খালি ডিস্টার্ব করে আইসা, যা কাজে যা।
মেম্বার মেম্বার না।
মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তোরা এই জায়গায়?
মেম্বার সাহেব মোরা আইলাম ওই আপনি শুনছি ওই আপনি বলে ইয়া প্রতিবন্ধী ভাতার নাম দেন, এই লেগে একটু আইলাম আপনার কাছে।
প্রতিবন্ধী ভাতা দেই আমি প্রতিবন্ধী যারা আছে তাদেরকে, তোরা প্রতিবন্ধীর সাথে যুক্ত কি?
শোনেন মেম্বার সাহেব, আপনি তো জানেন মোরা দুই বিয়ে এই হারা গ্রাম ঘুরিয়ে বেড়াই, কোনো কাজ কাম করি না, বুঝছেন?
হ্যাঁ
ওই বাহের হোটেলে খাই, মার হোটেলে ঘুমাই। এখন যদি আপনি একটু এই দুটো নাম দিয়ে দিতেন মোকে দুইজনারে, তাহলে একটু মোরা চলতে চলতে পারতাম আর কি।
চলে ফিরিয়ে খাইতে পারতাম।
আচ্ছা তোরা কাজ করতে কেউ মানা করে? দেশে কি কাজের অভাব?
কাজের অভাব, এখন হগলটি যদি কাজ করে তাইলে দেশে ঘুরে বেড়াইবে কেনা?
মেম্বার সাহেব ওই কইতে চাইছিলাম কি যে আমরা তো আর প্রতিবন্ধী না, কিন্তু ওই প্রতিবন্ধী কার্ডটা করিয়ে দিলে দেখা যাইতেছে মেম্বার সাহেব এই যে মুখোদার দেয়া।
এটা কি না বুঝতে পারতেছি না।
একটু চিন্তা করে দেখেন আপনি,
এগুলা কিন্তু আসলে ঠিক না, তোরা প্রতিবন্ধী না, তোরা কিন্তু সুস্থ মানুষ, তোরা সুস্থ মানুষ, তোরা কিন্তু এই কাজ করলে কিন্তু কাজ করতে পারস।
তাই মেম্বার সাহেব একটা কাম করেন, মোর সম্পর্কে বিয়ে বুঝছেন, হ্যাঁ ওই পিড়েই পুড়েই ল্যাংড়া লোকরা করে দিয়ে হ্যাঁ প্রতিবন্ধী বানাই দেন।
তোরা দেশে এত কাজ আছে, তোরা যে কোনো কাজ করে খাইতে পারো, সুস্থ মানুষ। আর তোরা আইছো আমার কাছে প্রতিবন্ধী ভাতা নিতে।
কাজ যদি হগলটি করে তাহলে এই দেশে ঘুরে বেড়াইবে কেনা? আর কত জানেন সবকিছুই, মোরা দুই বিয়ে একটু অন্য রকমের, বুঝছেন? একটু চিন্তা ভাবনা করে দেন।
চিন্তা ভাবনা করার কিছু নাই, এই ভাতা হইব না, তোরা যাইতে পারস, কাম করে খাগা যা।
ভাতাটা কি প্রতিবন্ধীর লোক হয়েছে না?
প্রতিবন্ধীর লিগে হয়েছে, তোকে মতোই সুস্থ হাত পাও ভালো, তোর জন্য তো হয় নাই।
তাহলে একটা কাম করেন মেম্বার সাহেব, মোর সম্পর্কে বিয়ে বুঝছেন, হ্যাঁ পিড়েই এক ঠ্যাং একটু প্রতিবন্ধী বানাই দেন, এরপর ভাতা দিয়ে।
এই কোন ধরনের কথা?
আরে বেআইমান না ইকরামি করছে, ওইটা কয় নাই, আপনি প্রতিবন্ধী বানাইয়ে নিতে পারেন, একটু কই ফেলাইলি
আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে কইতেছ তো এখন এটা বিনিময়ে কি আমি কি পাবো?
তুমি কও।
কিছু দিম মনে
কিছু না, কিছু না, সরাসরি ফাইনাল কর।
মানে ওই মনে করেন যদি 30 করে হয়, হ্যাঁ, তো 20 করে মোরা খামো আর 10 করে আমি খাবেন না।
হ্যাঁ 10 করে কি দুইজনে?
হ্যাঁ
না, দুইজনে মানে 5 5 10।
আর একটু বাড়ায় দিস আমি।
না না হলে আপনার গোমর ফাঁস করে দিম মোরা।
আচ্ছা এই থাক, শোন শোন শোন, এদিকে আয়। আমি কিন্তু খাতা এন্ট্রি করে রাখবো, তোরা প্রতিবন্ধী, ঠিক আছে? বিলটা পায়ে কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পাঠায় দিবি,
আরে হ্যাঁ দিমু অনেক, এইটা আপনার।
আর না হলে কিন্তু লিস্টের থেকে নাম কাইটে দেবো, বুঝিস?
আরে একবার আপনি নামটা দিয়ে দেখেন না, কামটা করে দেখেন, ঠিক আছে?
যা হয়ে গেছে, চিন্তা নাই, যা যা।
তো মেম্বার সাহেব গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সময় মতো পাঠায় দিস কিন্তু।
ঠিক আছে।
কি যে সুস্থ পোলাপান এই দেশটার ভিতরে আকাল তো এই কারণেই যায় না। প্রতিবন্ধী মানুষ, ওদের একটা প্রাপ্য আছে, আর এই সুস্থ মানুষ কি অবস্থাটা, হালার মেম্বার হয়েও তো সমস্যাটা পড়লাম।
মেম্বার সাহেব, আপনি যে দুই দিকে আছেন, পিছনেও হাত পাতেন আবার সামনেও জনগণের নীতি কথা বলেন।
এই তুমি চুপ থাকো।
আচ্ছা ভাই, টাহা পাইলাম, উঠেই আনলাম ব্যাংকের, আর ওই মেম্বারের টাকাটা দিয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, দূর মেয়া, মেম্বার টেয়ার লইগে দেওয়ার লইগে কি আমরা টেয়া পাইছি নি? আমরা কোনোদিন মানুষের টেয়া দিছি আইনা?
পরে যদি আবার ওই কাটমাট কাটিয়ে দেয়, নামটা কাটিয়ে দেয়,
কাটতে দিলে কি করবো, গোমরটা ফাঁস করে দিমু, আর জীবনে কেউ ভোটই দিবে না।
হ্যাঁ এই হালার পালার মোরা ভোট দিছে দেখে আজকে মেম্বার হয়েছে।
হ্যাঁ আবার টাকা আছে 5,000 5,000 10,000।
হালার পালা হিটলেন। হ্যাঁ লো লো দিয়াই একটু আনন্দ ফুর্তি যদি করতাম মানে
এই এই করা যায়, এই করলে তো মূল্য একটু ভাল লাগে আর কি।
হ্যাঁ এলাম
লও দেই।
আমার সাথ নামি।
এই মামুন, এই সোহাগ, এই মামুন, এই সোহাগ, শোন শোন। মামুন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার মামুন, কথা কি ছিল?
কি?
সোহাগ, টাকা তো শুনছি 2 দিন আগে উঠাইছো,
হ্যাঁ কোন পাইছি,
আমার সাথে কি কথা ছিল?
কথা ওরম হগল দিয়ে কয় আনার সময়।
এই যে তুমি ঘরে ফোন দিতে আছি, তোমরা ফোন রিসিভ করো না কা?
এই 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 মেম্বার সাহেব, আপনি উল্টা পাল্টা কোনো কথা কইেন না। আমার থেকে ফোন আছে, ফোন আছে বেয়াইতে।
বিয়ে দিছি, হেরা তো আমি ফোন দিছি, কয়টা ফোন দিছি?
ফোন যে ধরমু, ফোন ধরলে তো টাকা কাটে, ফোনে টাকা থাকা লাগবে না?
ফোন ধরতে টাকা লাগে,
টাকা লাগে না? আপনি যে টাকা দিয়েছেন এই টাকাতে তো সরকার কাটতে আছে, আপনি সরকার দিয়ে জিগান যাইয়া।
হ্যাঁ
আমি ফোন দিই আর তোমরা ফোন রিসিভ করলে টাকা লাগে ফোনে।
এখন নতুন আইন হইছে।
ওই যা উঠাই হ্যাঁ তো আবার কাট দিলেই যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন টাকা উঠাইছে তো আমার টাকা এইদিকে কি দেখাও, আর আমার টাকা দে।
এই মেম্বার সাহেব, কি এর টিয়া আপনি কি এর টিয়া দেবো এটা কোন?
কি আর টাকা দিব মানে? তোর যে ভাতা করে দিলাম, ভাতার কাঠ, তোর এই টাকা দিবি কই? আবার তোর কাঠ নিছিস না?
দূর মিয়া, ওরম হকুল ঠিক কয় দাও। এ বে লো দি এলো প্যান্ট প্যান্ট
লোক
এখন খারাপ, তোরা কিন্তু আমার কাছ থেকে কাঠ নিছিস, টাকা দিবি কইয়া?
লাভ নাই। হ্যাঁ
তোরা কিন্তু আমার সাথে দুই নম্বরই করতেছিস।
ওরে মোর সুবহানাল্লাহ, এইরকম আমনের কেমনে মুই বুঝাই?
আমার ফালাই দিল কেটা?
হ্যাঁ কেডা ফালাইবে?
ফালাই দিল কেটা আমারে?
মুই এখানে খারাই নে বেয়াইও খুললে হয়তো ওই মশা মাছিতে ঘুরলো দিছে।
হয়।
না, মশা মশা মানুষ ফালাই দিতে পারে। এই থাপড় মারলো কে? এই থাপড় মারছে কেটা আমারে?
ধর মিয়া
কি ঘটনাটা কি মামুন? এগুলা কি থাপড় দিলা কে লেগে ওই পাশে?
গাছে আম টাম হয় নাই এমনি ঘর।
এই দাঁড়াও, এদিকে এদিকে তাকাও। কি তোমরা কি মুরব্বি করলা কি বিয়াদবি আর নাই?
এ বেয়াই তুমি ওরম করো মেম্বারশিপের লাগে।
মেম্বার সাহেবের লাগে এমন করে কেমন? এই তুমি কি করছো?
এই মেম্বার সাহেব, আপনি গুলেই গুলেই পড়েন কে বুঝলাম না কিছু। হ্যাঁ
না তোমরা তো আসলে বিয়াদব, তুমি করে তো
ও বেয়াই এই দুই যে ঠান্ডা ওরা রোদের মধ্যে খাড়াই যেতে মনে না, বুঝছো?
ও এই মেম্বার সাহেব কই?
আরে ও মেম্বার ওরম হয় কেমনে মোরান উদ্যোগ করেন কারণ সোজা খাড়াইছেন উদ্যোগ করেন কা?
মামুন এটা ফালাই দিল কেডা হবাই করে দেখতো দিয়ে যে পাঞ্জাবির আমি নামাজ পড়তে যাবো এখন।
এখানে মনে হয় দুপুরে গেলে ভূত টুতাইছে, ঠিক আছে? এ মোরা লোক হ্যাঁ তাড়াতাড়ি
আরে মির্গির ব্যারাম আছে মনে হয়।
ওই রাখ, তগরে এমনি করলে কাজ হইতাছে না, তগরে না পিটাইলে কাজ হইব না। এই টাকা দিবি কবে কর?
টাকা।
হ্যাঁ।
এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আল্লাহ আল্লাহ আইছে আমাকে দিতে টাকা নিতে, টাকা দাঁড়ার উপর দিয়ে দিম এককালে। আমার থাকলে তুমি দিলা না কামে, আমার থাকলে তোর শেষে তুলো তুলো করে জ্বালাইতাম এককালে।
হ্যাঁ তোমার দেমু তুমি মাথার ভিতরে বাড়ি দাও, এরপর যাই কেস করো থানার ভিতরে।
আল্লাহ আল্লাহ ঘুষ বাটপার সিটার হ্যালো
বিয়াই আর মনে হয় কোনোদিন বেরবি না, হালা ফেলায় ভয় পাইছে।
ও আর মুখ লাগবেই না কোনো আমার।